হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Sanjana Islam চলে এসেছি তোমাদের সাথে রিকশায় নিয়ে একটি ব্লগ। এখন আমি যাচ্ছি আমার বান্ধবী নেহার সাথে। ও হাসছে কারণ রিকশায় বসে ব্লগিং করছি, তাই। আসলে ফেমাস মানুষ, এখন যদি বাসা বাড়িতে করি তাহলে কি হবে যে মানুষ দূর দিয়ে এইভাবে এইভাবে আসবে। সো ওই জন্য আমরা কি করি, রিকশার মধ্যে যে লুকিয়ে লুকিয়ে ব্লগ করি, এই যে এইভাবে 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 আয় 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 এইভাবে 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 এইভাবে, হ্যাঁ গাইস এইভাবে। তো এখন কথা হচ্ছে যে এখানে আসো একটু, আমার বান্ধবী থেকে আমাকে বেশি কিউট লাগছে, সুন্দর লাগছে, কারণ আমাকে সুন্দর লাগছে।
শালার শালার
আর গাইস কথা হচ্ছে আমরা কই যাইতেছি, এশা গাইস এশার birthday ছিল দুই তারিখে।
আমরা এশা এশা যাচ্ছি।
হ্যাঁ এশা আসে যাচ্ছি, তো এশার birthday ছিল দুই তারিখে, বাট আমরা যাচ্ছি হলো আজকে, কারণ ওকে গিফট দিতে আর কেক দিতে। কেক হ্যাঁ
আজকে হলো চোদ্দ তারিখ, যাচ্ছি, এটাই ওর ভাগ্য।
এইটাই, কারণ একটা সেলিব্রিটি মানুষ ওর বাসায় যাচ্ছে, এটা গাইস don't mind. ভূমিকম্প হচ্ছে আর ভূমিকম্পকে ইগনোর করি, আমার কথাকে দেখি আমাকে দেখি, হ্যাঁ সেটাই হোক। এখন কথা হচ্ছে যে ওর সৌভাগ্য, সাত কপালের ভাগ্য যে সেলিব্রিটি মিস করে ওর বাসায় যাচ্ছে, আর সাথে আমার অ্যাসিস্ট্যান্ট নিয়ে যাচ্ছে।
না, আমি একজন অনলাইন ইনফ্লুয়েন্সার।
হ্যাঁ গাইস অনলাইনে ব্যবসা করে, আর আপনারা যদি ওর সাথে মানে যোগাযোগ করতে চান তাহলে যোগাযোগ।
কত খারাপ ও।
গাইস যেটাই হোক, এখন আমরা যাচ্ছি কেক কিনতে। কেক কেনার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আজকে আমি অনেক জোশে আছি, তাই তোমাদের সাথে ব্লগটা টন টন করে করবো। আমরা এখান থেকে একটা কেক নিয়ে নিয়েছি, এটার দাম পড়েছে এক হাজার পাঁচশো টাকা, মানে পনেরোশো টাকা। আর এই যে আমরা গাইস, হুম
সানজানা একটা ফকিন্নি,
এগুলি এগুলি ব্লগে আসবে না, শুধু শুধু।
যদি এইটা না দিছিস তোরে আমি থাপড়াবো।
আমরা টেকিমেলন থেকে এই যে দেখা যাচ্ছে না কেন বুঝতেছি না, এই যে গাইস হচ্ছে মিস কোরিয়া।
আমি মাওলা হয়ে আসছি, আমি হলাম কি এখন মাওলা
ইয়েস গাইস, এখন যাচ্ছি আমরা এশার বাসায়। আর এশার বাসায় যেতে গাইস আমাদের পুরো এক হাজার টাকা খরচ হয়ে যায়। মানে এই যে দেখেছেন পনেরোশো টাকার কেক নিয়েছি, এক হাজার টাকা ভাড়া দিতে হবে, মানে কত জ্বালাতন। এই জন্য আমি কার বাসায় যাই। গাইস আমরা নাস্তা করলাম, সিঙ্গারা খাইলাম। আমি মানে কি বলবো গাইস, আমি এত ফেমাস আর মিস কোরিয়া, ওই জন্য আমার এক ফ্রেন্ড আমার গিফট দিয়েছে আজকে, ওকে অনেক অনেক thank you, thank you. আমরা ওর বাসায় এসে পড়েছি অন্ধকার গুহায়, সরি। এই যে গাইস ওর বাসা, ওপরে উঠতে উঠতে আমার জানটা বের হয়ে যাচ্ছে গাইস। গাইস আমরা এখন যাচ্ছি, এটাই না
হইব একটা দিয়া দে।
আমি হ্যাপি birthday, হ্যাপি birthday.
এসারে যে কি ভুট্টা লাগতেছে।
তো আমরা কি মিথ্যে মিথ্যে বলছি? তুই
আল্লাহ আমার দেখে নাই,
আগে বলবি না।
আমার বৌমা গাইস, ওর birthday আজকে, সরি।
ওর birthday চলে গেছে।
ওয়াও, thank you. You can go, যাও।
কেকটা দে, কেকটা দিয়া যা, কেকটা দিয়া যা, কেক দিয়া যা, কেক।
আমার কেক
গাইস আমরা এসে পড়েছি, আমরা এখন মানে ওর বাসায় সি ফুড খাবো।
ইয়েস
আর এই যে ও ও এই যে ফকির, আর এই যে আমরা সি ফুড খাবো।
ইয়েস, দাঁড়া একটু ফকিরটাকে দেখা।
এই যে
না না ফকির, এই ফকির মা আমাদের জন্য সি ফুড বানাবে, আমি অক্টোপাস কারি খাবো।
তোমার মা কিভাবে তোমার ভাবি হয়?
ইয়ে ভাবি ভাই আমার
হ্যাঁ, তোমার ভাইয়ের বউ ইউনো, তুমি আমার মেয়ে না, আর এটা আমার বৌমা।
কোন ভাই? এটা আমি মানতে পারি না, আমি এটা মানতে পারি না,
গাইস এই যে আমার বৌমা, আসো।
আমি এগুলা মানি না গাইস, আমি এগুলো মানি না।
তোমার তো
কি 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 কি?
কিছু বললাম না,
বিশ্বাস করবি আমার মনে
বলবো
হ্যাঁ
হইতেছে কি আমরা পলাতক।
তোমার মতো পোলা খুললে আমার শাশুড়ি বানাই না, আমার বিবেকে বাঁধে।
হ্যাঁ গাইস, এই ক্লিপসটা আমি কাটবো না, রাখবো, কারণ তোমরা শিওর।
এই ক্লেশটা, এই ক্লিপসটা না, এই ক্লেশটা
গাইস গাইস একটা কথা বলে, আমি লয়াল, আমাকেও মানুষ ছেড়ে যায়, আমাকেও মানুষ ছেড়ে যায় গাইস।
বইলো না, চুপ থাকো প্লিজ, কথা বলিও না।
আর নয় ব্যথা সানজানার শরীরে নে খা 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 খা।
পেট নিয়ে এখানে খেলছে।
এটা আমি
এটা তুই হ ছাড়তেই চাস না, ধরলে আর ছাড়তেই চায় না গাই।
গাইস, আমি এই কয়টা পেরেছি আর নেহি এই কয়টা পেরেছে। গাইস দেখেন আমার বান্ধবী মানে এশা কত সুন্দর করে এই যে হাতের কাজের যে কি কি চুড়ি বলে জানি এগুলি রে, সুতার সুতার তৈরি না, হ্যাঁ কুন্দন চুড়ি, যেটাই হোক এত সুন্দর করে বানাইছে গাইস, একটু দেখেন জাস্ট,
কুন্দন চুড়ি,
দেখ আমি তারপর জামা দেখাই, জামার ডিজাইন অনুযায়ী বানাই।
মাশাআল্লাহ অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে গাইস। এই যে এই দুইটা আমাকে গিফট করছে, আর এই দুইটা আমি নিছি। এগুলি পার পিস হয়েছে আপনার একটা পিস পড়বে হলো কত করে জানি,
এগুলা বিশ করে আর এগুলা তিরিশ।
এগুলি বিশ করে পড়বে, আর এগুলি তিরিশ করে পড়বে। আর এগুলি এই পুরো সেটটা কত পড়বে?
পুরা সেট এই দুইটা বাদে
ও এই দুইটা বাদে, আচ্ছা এই যে
এটা পুরাটা সাড়ে তিনশো,
এই পুরাটা পড়বে সাড়ে তিনশো। দেখেন গাইস কত সুন্দর হয়েছে। আপনারা যদি অর্ডার দিতে চান তাহলে আমি পেজটা উপরে মেনশন করে দেবো, আপনারা চাইলে অর্ডার দিতে পারেন। আর ও অনেক কমেই রাখতেছে বাইরে এমনি পেজগুলোতে।
আর এগুলা পার পিস চল্লিশ করে।
আর এগুলি যে পার পিস চল্লিশ টাকা করে পড়বে এই যে এগুলি। আপনারা যদি অর্ডার দিতে চান তাহলে আমি পেজটা মেনশন করে দেবো, আপনারা ওইখান থেকে অর্ডার করতে পারেন। Thank you guys. Neha জুতা নিয়ে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে
আমি রেডি। আর ওই যে ওই যে মারবর গায়ে, ওই যে মারবর গায়ে।
গাইস। এখন আমি দেবো এশার গিফট এশাকে। ওকে এখন দিচ্ছি।
এর আগের বারের মতো কোনো ফ্র্যাঙ্ক না তো?
না
ওই যে এবার কি আছে আমি কই টিকটিকি মারা
না রে দোস্ত,
No no no.
এটা না, এই গাইস খুলে দেখ।
এই
হ্যাঁ গাইস, এখন দিবে আদিন আপু গিফট। আমার মনে হচ্ছে ও অনেক ভালো জিনিস দিচ্ছে, এত বড়।
আপু তো একদম পারফেক্ট, একদম চুলের সাথে পুরাই যায়। ঠিক আছে দোস্ত, আই চলে।
এটা হচ্ছে হ্যাঁ লা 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 লা
লা লা লা লা। শাদি হয়ে গিয়েছে, শাদি হয়ে গিয়েছে।
লা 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 লা।
আপু তো পুরো একদম আপু প্লিজ একটু গলার মধ্যে পড়েন।
না না, লালা গলায় লালা গলায় লালা গলায়। দোস্ত, এত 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 পরে কি আছে? হ্যাঁ, লুলা লুলা।
হ্যাঁ, ওই নাকি? ও কি রাদি করে হাঙ্গা গলা তুমি প্যারাডাইস। ও তো আমার তো আমার সে তা ঠিকই আমরা ভাঙা করে
গাইস দেখেন, আপনি আপনি ওকে পরিয়ে দিচ্ছে। मेरी शादी हो गई, मेरी शादी हो गई, शादी मुझसे मुझसे शादी करोगे? शादी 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 शादी।
Sorry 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 sorry.
ए देखो, हाँ जी हाँ, हाँ जी हाँ।
আদি তো ভালো করছিস।
সাজান আমাকে গিফট দিছে, বাট একে তো ঘড়ি আমার সাইজের না, বেহাত বড়, প্লাস যেটাতে আমি লাগাবো সেটাই খুলছে, জগ পড়ছে ওর মতো জগ ধরা।
আরো গিফট বাকি।
ওয়াও, কেন
আরে গাদে, এটা লাগায় ঘরের মধ্যে, তোর মাথার মধ্যে লাগায় রাখবি।
আমার মাথায় লাগাবো।
এই যে গাইস, গাইস দেখেন, ও একটা, এটা হচ্ছে একটা কুকুর, আর ও হচ্ছে
পারফেক্ট। বানি
এটা কুকুর না, এটা মিকি মাউসের, এটা মিকি মাউসের।
একটা, চুপ থাক, এটা কুকুর, তুই চুপ থাক, তুই চুপ থাক, এটা কুকুর, এই যে কুকুর, কুকুর।
এক হইছে মিঙ্গেও কুকুর, আবার আমগো জিনজিন কুকুর, তো দুই কুকুর মিলায় আমি।
কুত্তি।
হ্যাঁ কুত্তি।
গাইস, ওরা সবাই আমার ব্লগে আসতে কেন যেন ভয় পায়, কারণ আমি হচ্ছে একটা মাস্টার মাইন্ড ব্লগার।
ইস রে, তোর ব্লগে যারা আসে ওরা এক নম্বর চেষ্টা।
এই যে এই যে ছেসরা, এই যে ছেসরা, এই যে ছেসরা,
ওই কাতে ওই কাতারে আমরা পড়তে চাই না। আরে আমি কালো দোস্ত, আমি গেট খুলছি না, কারেন্ট নাই, দেখি লাইট জ্বালায় রাখছে, আমি কই মনে ফ্ল্যাশ জ্বালায় রাখছে এমনি লাই দেখা, অন্ধকার দেখা। ও মা, এই কথা শুরু করছে, আমি কি বস্তির মতন।
আমি আজকে গরিব দুঃখীদের
ইহা বসে আছে। Look at
জানো নিশাইমিদা।
guys, কি ইয়েস গাইস,
ফকিন্নি কোরিয়ান পারে না। শোনেন, আজকে এসার বাসায় কোনো মানুষ নাই, আমরা তো শান্তিতে এখানে আছি, তাই না? এসব তোর বাসায় তো নাই তো
হ্যাঁ গাইস, এই যে দেখেন আমরা এখন খাওয়া দাওয়া করব। এই যে গাইস, এই যে গাইস, গাইস ও কান্না করছে কেন?
ওইটা দেখা
গাইস কান্না করছিস কেন?
কারণ আর এই ভিডিও করার মতো মানুষ নাই।
আমাকে আমাকে দিয়ে ফোকাল লাগছে গাইস, ফোকাল লাগছে গাইস, গাইস।
হাই গাইস, আমাদের খাওয়া দাওয়া শেষ। ও ফাইন, আমাকে দেখা যাচ্ছে কামের বুয়ার মতো লাগছে। আমরা এখন সানজানাকে দেখতে যাব। তো এই হচ্ছে,
গাইস দেখেন আমাকে দিয়ে কি করাচ্ছে।
আর এই একজন আপুর এখন পর্যন্ত খাওয়াই শেষ করতে পারে, সে সবসময় মতো এরকমই। আর আপু এই যে থালা বাসন ধুচ্ছে।
গাইস দেখেন, গাইস আমাকে দিয়ে ওরা কাজ করা।
ওয়াও, এই পিছনে থেকে এলিয়েন চলে আসছে। Wow, alien.
Guys দেখেন আমাকে দিয়ে কি করাচ্ছে।
আমার প্লেট দিয়ে বাল ফালাচ্ছে।
আমরা সবাই সবাই মোটামুটি কাজ করছি। আমিও একটু থালা বাসন ধুইছি, আর এ মনে হয় সার্ভ করছে বাটিতে। আর এ কি করছে, এগুলো সব নিয়ে আসছে এখানে, আর আমার এগুলো ধুচ্ছে।
এই আমি অকমাকে আমি এটি দুইতাছি, তুই জানোস এইটা
এ প্লেটটা জলদি, একদম গুড, একদম একদম পুরাই।
পারফেক্ট শট।
এগুলা ছোট ছোট ক্লিপ নিয়ে বড় বড় মুখ করে দেওয়া উচিত।
হতো সেটি আমি করবো, চিন্তা করিস না।
ওই পুরা একদম বাকিরা জঙ্কুকের মতো করে দিল। আপু আপু ডিম ঢুকান, ডিম মুখে ঢুকান না, থাপ্পড় দিব আপু। আপু খাবারগুলো কেমন লেগেছে আপনার? আপনার মনে হয় লতিটাই ভালো লাগছে, আমি বুঝতেই পারি আপনি সেটাই পাগল।
হুম হুম
আর কি, আমি তো অনেক কাজ করেছি আজকে, এর জন্য আমার মুখটা অনেক কালো লাগতেছে। একটু পর আমি, হ্যাঁ আমরা দুজনেই অনেক গুণ।
আমিও করছি অনেক কাজ।
আপনি আপু হাই বলেন প্লিজ।
বাই।
ওকে আপু প্লিজ একটা হাই then please. ওকে আপু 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 প্লিজ প্লিজ একটা একটা হাই দেন আপু please.
Hi guys, hi.
Thank you.
ছি,
Okay okay আমরা আবার যাচ্ছি। তা আমরা খুব মজা খাইলাম, ভালোই লাগলো খাবারটা। খালি এশার গরু মা, ও মা গো, এটা কি সোফা না অন্য কিছু? যাই হোক, এশার গরু মাংসের মধ্যে একটু ফল ছিল, ওখানে আলু দেয় নাই। যাই হোক, আর মাংসটা নরম হওয়া দরকার ছিল।
তোরে যে খাইতে দিছে এটাই ভাগ্য।
তোর কি? হ্যাঁ, গরু মাংসটা একটু নরম হওয়ার কথা ছিল, বাট হয় নাই।
ফকির গজে টাইম টাইম না খাওয়াইছি, এইটাই অনেক।
যায়া লোক একবার আমার বাসায় খিচুড়ি খাওয়ার আবদার করিস তোর।
খিচুড়ি খাওয়ার আবদার করিস না, আমি আঙ্কেলের দেখাবো, তোর দেখাবো।
আঙ্কেল আমার বাপ, আঙ্কেল আমার বাপ হয়।
আমার বাসায় তুই দেখিস তোমার কি।
যাই হোক, এই ফালতুদের কথা কি বলবো, আমাকে ভালোই লাগে।
ये तो है पूरी फिल्म दिखाने आई उसने की से फिर चलम चला के चमेली चपके आई चिकनी चमेली चपके अकेली बउआ चला के आई अकेली बउआ चला के आई चमेली चपके।
মুখরা খুলতে পারছে না
খোল, বেশি পেটর পেটর করে। আরে ধরে না কেন, আমি একলা একলা ভয় পাই।
গাইস। ওর
হ্যাঁ হ্যালো
গাইস, এটা হলো গিয়ে ফরেস্ট কেক, যেটাকে তিনি এখন চাটবে। নানকা চাটেন শুরু করেন।
এটা ফরেস্ট, আমার লাইফের ফরেস্ট বানায় দিছে। ভিডিও করার কি আছে?
এটা
অনেক কিছু আছে।
ভিডিও।
হ্যাঁ একদম।
এটা আমার,
এটা কাটা গেছে।
আমি কেন birthday কি আমাকে?
হুম, তাহলে কি birthday কার?
To you, happy birthday to you, happy birthday to you, happy birthday Putu Putu, happy birthday Lutu Lutu, happy birthday Kutu Kutu.
তুমি এটা কি হলো? Happy birthday to me.
guys, এটা কোন ধরনের খাদক গাইস?
গাইস এইসব
এই আমার কইতেছে।
ভাগ্যিস আমি
এইভাবে খাবার ছিনিয়ে চলে যাবো।
হ্যাঁ না, আমি
আমরা সবাই রেডি হয়ে গেছি গাইস,
আমার বাসার সবাই রেখা দেয়, এখন ওরা যাইতাছে।
আমরা এখন চলে যাচ্ছি গাইস।
তোমার কাজ সহজ করে দিলাম। সিরিয়াসলি তোরা এত নিমক হারাম কেন?
ইয়েস গাইস, এই যে গাইস ছবি তুলি। আশীর্বাদ দিচ্ছি, শত সন্তানের মা হও আর যেন
যদি যদি জামাইটা উনু হয় তাহলে
না রিক্সাওয়ালা, আমার রিক্সাওয়ালা।
শালার বউ।
যাও, you can go, যাও যাও যাও।
ব্যাংকি লড়ে, বাই বাই।
গাইস আমরা এখন চলে যাচ্ছি ওর বাসা ছেড়ে।
কি লেভেলের নিমক হারাম! আল্লাহ আল্লাহ, এদের উপর ঠাডা ফেলায় আল্লাহ।
গাইস এই চোরকে রেখে যাচ্ছি। ভাবছিলাম গাইস এখানে এসে ডাকাতি করব, কিন্তু ওই জায়গায় সিসি ক্যামেরা, তাই ডাকাতি করতে পারলাম না।
ইয়েস,
টাটা,
টাটা
আজকে ডিনার সেট আমার থেকে বাসা।
সাবধানে থাকিস।
গাইস, আমরা এখন চলে যাচ্ছি গাইস।
আচ্ছা ডরাই অনেক বাবা।
গাইস thank you guys, আমি অনেক সুন্দর গাইস।